সোশ্যাল মিডিয়ায় ক্যান্সার, হ্যাঁ, ক্যান্সার নামটা শুনতেই আমাদের সবার কাছে একটু ভয় লাগে, ভিন্নধর্মী একটা মাথায় বা মনে চলে আসে ক্যান্সার। অর্থাৎ পৃথিবীতে এই মুহূর্তে যতগুলো মরণব্যাধি আছে তার অন্যতম হচ্ছে ক্যান্সার। তো সোশ্যাল মিডিয়ায়ও সেই ক্যান্সারের জীবাণু অস্তিত্ব কিন্তু পাওয়া যাচ্ছে। ইনফ্যাক্ট আগেও ছিল, বাট রিসেন্টলি আমার মনে হয় খুব বেশি এই ভাইরাসটা ছড়িয়ে পড়েছে, স্প্রেড হচ্ছে। তো একটু আগে বলে নেই, এই ভিডিওটা বেসিক্যালি একটা মেসেজ আমার তরফ থেকে। তো আমার মনে হয় যে সচেতন এবং যারা আমি বলবো যে নৈতিক দায়িত্ব থেকে যারা কাজ করেন কম বেশি, তাদের সবারই এই ধরনের অ্যাওয়ারনেস বা এই জাতীয় কাজের প্রতিবাদ বা দুটো কথা বলা উচিত অনলাইনের মাধ্যমেই। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ভিডিওটা অবশ্যই সবার জন্য নয়, কারণ প্রবলেম তাহলে আমরা সব করি না, বা আমি যদি অন্যভাবেই বলি, কোনো খারাপ কাজ যে কাজে মানুষ মিসগাইড হয়, মানুষ বিপথে যায়, সেটা সবাই করে না, কতিপয় লোক, তবে নেহাতি সেই সংখ্যাটা কম নয়। মূল বিষয় আসি, আমাদের মধ্যে এমন প্রবণতা তৈরি হয়েছে যে ভাইরাল এবং টাকা পয়সা ইনকাম করা। তো আসলে ফিমেলদের বিষয়ে আসবো। ফিমেলদের বিষয় হলে আমার কোনো নেগেটিভিটি বা কোনো বাস্তবতা হচ্ছে তাদের নিয়ে আমার কোনো এই ভিডিওই না, কোনো ভিডিও ইনফ্যাক্ট আমি আলাদাভাবে করতে চাইও না, কোনো খারাপ মন্তব্য তো প্রশ্নই ওঠে না। কিন্তু কিছু কিছু ওই যে বললাম কতিপয় ফিমেলরা কিছু ভাইরাল বা ইনকামের জন্য কিছু কাজ করে থাকেন। কাজ বলতে সোশ্যাল মিডিয়াতে তাদের, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া বলি, তার মানে কি সোশ্যাল মিডিয়ার মিনিংসটা হচ্ছে কি সামাজিক মাধ্যম। সমাজ কাকে বলে আসলে এত বিস্তারিত আমি না যাই, পরিবার নিয়েই তো সমাজ, মানুষ নিয়ে সমাজ, পরিবার নিয়ে সমাজটা মিনিংটা হচ্ছে যে আসলে বন্ধুবান্ধব কিন্তু একটা পরিবারের মধ্যেই পড়ে, আত্মীয় স্বজন, বাবা মা, সন্তান, এরা তো প্রথম পরিবারের সদস্য বা পরিবারের সংজ্ঞার মধ্যে পড়ে। বা প্রতিবেশী, বন্ধুবান্ধব তারাও কিন্তু পরিবারের সংজ্ঞায় পড়ে। তো সোশ্যাল মিডিয়াটা হচ্ছে পরিবারের সবাই দেখে। এখন আমি বা আপনি এমন একটা ভিডিও তৈরি করছি যেটা আসলে যখন আমার স্ক্রল করতে করতে সামনে আসে, তো আমি যখন আমার ভিডিওটা দেখছি, পাশে কিন্তু আমার বাচ্চাটা দেখছে। তা আলটিমেটলি কি আমি বিব্রতকর পরিস্থিতি পড়বো। সে বাচ্চা হয়তো এখন বোঝে না, কারো বাচ্চার বয়স কম বেশি আছে, আর যাদের বাচ্চা বড় হয়ে গেছে, যাদের হাতে ডিভাইস আছে, তারাও এটা দেখতেছে, শিখতেছে। তো ওই বিষয়টার চাইতেও আমি মনে করি যারা এই কাজগুলো যারা করছে তাদের নিয়ে, তাদের সামনে নিয়ে রিমিক্স অথবা ডুয়েট করছেন, এবং সেই ডুয়েট ছেলে মেয়ে, পুরুষ মহিলা, এই সংখ্যাটাও, ডুয়েটের সংখ্যাটাও কিন্তু নেহাতি কম নয়। অনেকে প্রতিবাদ করছেন, অনেকে বলছেন কি দেখেন দেখেন এই ভিডিওতে কি দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, আপনারা দেখতে পারলে বুঝতে পারলে কমেন্টস করেন না। তো আমার কথা হচ্ছে আপনার কি উদ্দেশ্য, আপনি কি দেখাতে চাচ্ছেন? সে একটা অন্যায় করছে, হয়তো তার এটা নেশা পেশা যেটাই হোক, সে তার একটা সার্কেলে, সে তার একটা ফলোয়ার বেজে সেটা যাচ্ছে। আপনার অসংখ্য পেজ বা প্রোফাইল আছে যাদের লক্ষাধিক ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছে, তারা যখন এইটা রিমিক্স বা ডুয়েট করছেন, কি হচ্ছে, আপনাদের মাধ্যমে কিন্তু লক্ষাধিক লোক আবার দেখছে, তারাও শেয়ার করছে। তার মানে এই যে খারাপ কাজকে আপনি প্রতিবাদ করছেন বলতেছেন, কিন্তু উদ্দেশ্য আপনার হলে আমার কাছে প্রতিবাদ মনে হয় না, উদ্দেশ্য হচ্ছে আপনার ভাইরাল হওয়া। তো খারাপ কাজ থেকে ভাইরাল কেন হতে হবে আমাদের, তাই না? ভালো কাজ করেন, চেষ্টা করেন। ভালো কাজের জন্য আসলে যে অন্য কেউ খারাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, সমাজে তাকে স্বীকৃতি দেয় না, সেই কাজকে সামনে তুলে নিয়ে এসে আমাদের ভাইরাল হতে হবে, ইনকাম করতে হবে, এমনটা তো নয় আসলে, তাই না? তো এটাই ছিল আমার মেসেজ। তো আশা করছি আমরা এই ডুয়েট বা রিমিক্স থেকে বেরোয় আসবো, ভালো মেসেজ দেই, কারণ যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, আমাদের সুযোগ আছে, যার যার যতটুকু ক্যাপাসিটি আছে, যার যার যতটুকু বুদ্ধিমত্তা আছে, সেইভাবে আমরা ভিডিও তৈরি করি। হ্যাঁ, সবাই ভাইরাল হয় না, বাট দু একটা মেসেজ আপনার আমার মাধ্যমে যদি কারো উপকার হয়, ভালো পথে কেউ যায়, আমি যদি আপনার ভিডিও দেখে ভালো কিছু শিখতে পারি, সমস্যা কোথায়, তাই না? ভাইরাল হতে হবে, ইনকাম করতে হবে এমন তো নয়। হ্যাঁ, আসছি আমরা ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য, ঠিকই আছে, কিন্তু তার মানে এই নয় অনৈতিক কাজ দিয়ে আমরা ভাইরাল হবো, ইনকাম করব। প্লিজ এটা আমরা না করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।